সম্মানিত বই ক্রেতা এবং বই পড়ুয়া পাঠক, আর একটি বই নিয়ে কথা বলবো। বইটির নাম হচ্ছে মার্কস মার্ক্সবাদের বিশ্বভ্রমণ, দিলীপ মজুমদার। মার্ক্সবাদের বিশ্বভ্রমণ, দিলীপ মজুমদার এর বইটি বেরিয়েছে বেরিয়েছে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে। বইটির সূচিপত্রে আমরা দেখতে পাচ্ছি কার্ল মার্কসের মৃত্যু ও মৃত্যুহীনতা। যারা মার্ক্সবাদ চর্চা করেছেন, সমৃদ্ধ করেছেন তাকে, দেশে দেশে কমিউনিস্ট ও সমমনোভাবাপন্ন পার্টি গঠনের সাল তারিখ, বিভিন্ন দেশের কমিউনিস্ট বা সমমনোভাবাপন্ন প্রশাসক, মার্ক্সবাদী চিন্তায় প্রসার ও আন্দোলনের কালপঞ্জি, উদ্ধৃতি কার্ল মার্কস, উদ্ধৃতি ফ্রেডরিক এঙ্গেলস, উদ্ধৃতি ভ্লাদিমির ইলিচ লেনিন, উদ্ধৃতি জোসেফ স্টালিন, উদ্ধৃতি মাও জেদং। পাঠক, বইটি কার্ল মার্কসের মতবাদ মার্কস কার্ল মার্কসের মতবাদ মার্ক্সবাদ স্বরূপে পরিচিত। সেই মতবাদকে পছন্দ করুন বা না করুন, কিন্তু তাকে উপেক্ষা করা অসম্ভব। সমগ্র বিশ্বে পরিব্যাপ্ত এই মতবাদ নানান তথ্য প্রমাণ দিয়েই সেই কথাই তুলে ধরা হয়েছে এই গ্রন্থে। পাঠক বইটি সংগ্রহ করতে পারেন এবং কয়েকজন চার নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon, Dhaka বারোশো পাঁচ। Mobile number zero one three one three nine three zero double five one.